তো বন্ধুরা, দীর্ঘ বিরতির পরে ভূমি এক্সপার্ট 12টা বিষয়ের উপর আমাদের নতুন ভূমি এবং আইন বিষয়ক কোর্স শুরু হচ্ছে। আগামী রবিবার থেকে আমাদের প্রথম ক্লাস হবে। তো যারাই ভূমি আইন, জায়গা জমি, জমি মাপা, খতিয়ান চিনা, দলিল চিনা, ভূমি আইন সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে চান, আপনাদের জন্য কোর্সটি অবশ্যই অবশ্যই উপকারে আসবে। মনে রাখবেন, বর্তমান বাংলাদেশে আপনার কাছে যদি নলেজ না থাকে, তথ্য না থাকে, ইনফরমেশন না থাকে, আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। আর সেই ইনফরমেশনটা যদি সঠিক না থাকে, আরও বেশি ক্ষতিগ্রস্ত হবেন। তো আপনাদের জন্যই আমাদের এই কোর্স প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি রাত 9:30টায়। আশা করি যারাই অংশগ্রহণ করতে আগ্রহী, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 013189711982, এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।